আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান আমাদের আজকের ক্লাসে। বিগত চোদ্দটি ক্লাসের মাধ্যমে আমরা আরবি হরফ উচ্চারণের সঠিক স্থান বা মাখরাজ সম্পর্কে জেনেছিলাম এবং তাজউইদের বিভিন্ন নিয়মকানুন শিখে বানান করে তিলাওয়াত করা শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আজকের টপিকের নাম হচ্ছে লাহান। লাহান কথার অর্থ হচ্ছে ভুল তিলাওয়াত, অর্থাৎ আমরা তাজবিদের যে নিয়ম কানুনগুলো শিখেছি ওই নিয়ম কানুনগুলো লঙ্ঘন করে কোরআন তিলাওয়াত করাকে লাহান বলা হয়। লাহান দুই প্রকার, একটা হচ্ছে লাহানে জলি বা স্পষ্ট ভুল, যেটাকে বড় ভুল বলা হয়, আর একটা হচ্ছে লাহানে খফি বা অস্পষ্ট ভুল, যেটা ছোট ভুল বলা হয়। তো লাহানে জলি কি কি এটা আমাদের অবশ্যই জানতে হবে। এখানে লিখেছে যে তিলাওয়াতের সময় এক অক্ষরের স্থলে অন্য অক্ষর পড়া, যেমন উদাহরণ দিয়েছে এই যে কফ লাম পেশ কুল, দুই নুক্তাওয়ালা কফ লাম পেশ কুল, এর স্থলে যদি কাফ লাম পেশ কুল পড়া হয় তখন এটা একটা লাহানে জলি হবে। হুম, অর্থাৎ এক হরফের জায়গায় যদি অন্য হরফ পড়া হয় এটা লাহানে জলি হবে। কারণ কি, এখানে অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে কফ লাম পেশ কুল মানে হচ্ছে বলুন, আর কাফ লাম পেশ কুল মানে হচ্ছে খাও। তাহলে কোথায় খাও আর কোথায় বলুন, অর্থ বিকৃত হয়ে যায়। আল্লাহ মাফ করুন। তো আমাদের সতর্ক থাকতে হবে যাতে <clears throat> বিশেষ করে মোটা হরফগুলো উচ্চারণের ক্ষেত্রে মোটাগুলোর সাথে আমরা পাতলা হরফগুলো এক করে ফেলবো না। যেই হরফের মাখরাজ বা সিফাত যেরকম ওই অনুযায়ী আমাদের তিলাওয়াত করতে হবে ইনশাআল্লাহ। তাহলে এটা আমরা একটা ভুল পেলাম যে এক হরফের স্থলে অন্য হরফ পড়া হচ্ছে একটা লাহানে জলি। এরপর দ্বিতীয় ভুল হচ্ছে এক হরকতের স্থলে অন্য হরকত পড়া। তাহলে হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তাহলে এখানে দেখি আমরা, এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে আন আমতা এর স্থলে যদি আন আমতু পড়ে, আন আমতার স্থলে তা জবর, এখানে আন আমতু তা পেশ করে পড়া হলো, মানে জবর জের পেশ এর মানে চেঞ্জ করে ফেলা, জবর জের পেশ যেখানে তা অন্যটা পড়া, অর্থাৎ এক হরকতের স্থলে অন্য হরকত পড়া, এটা একটা লাহানে জলি। তো আমরা সতর্ক থাকবো আমাদের যাতে এরকম না হয়। তৃতীয় ভুলের কথা বলা হয়েছে যে মাদ করতে গিয়ে কোনো অক্ষর অহেতুক দীর্ঘ করা। হুম, মানে একটাকে মাদ করতে যেয়ে পাশ তার পাশের টুককে আবার মাদ করে ফেলা। যেমন এখানে উদাহরণটা আমরা যদি লক্ষ্য করি বোনেরা, এই যে দেখেন এখানে লেখা হয়েছে আলহামদুলিল্লাহি, এখানে লিল্লা লাতে টানার কথা, খাড়া জবর আছে, সেটা না টেনে এটার পাশেরটাকে টানা হলো। এর স্থলে কি করা হয়েছে? আলহামদুলিল্লাহি, হিতে টানা হলো। হুম, তো এক জায়গায় মাত করতে গিয়ে অন্য জায়গায় মাত করে ফেলা হলো, এরকম যদি হয় সেটা হচ্ছে লাহানে জলি। আবার সেমভাবে এত দ্রুত পড়া যে কোনো মাদের অক্ষর লোপ পেয়ে যায়। যেমন আমরা শিখেছিলাম কি কি, যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া এবং পেশের বাম পাশে জজমলা ওয়াও হচ্ছে মাদের হরফ। মাদের হরফ পেলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এত তাড়াতাড়ি পড়া যে মাদের হরফ পেলেও হচ্ছে সেটা না পড়া। যেমন এখানে একটা উদাহরণ যদি খেয়াল করি, লাম ইউলাদ এখানে লেখা হয়েছে। তো লাম ইউলাদ আমরা কোথায় পাই? সূরা ইখলাসে পাই। লাম you yeah wow পেশ ইউ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, একালিফ টানতে হবে, কিন্তু না টেনে এখানে কিভাবে পড়া হলো? লাম ইউলাদ, লাম ইউলাদ, তাড়াতাড়ি। তো এরকম যদি পড়া হয়, যেখানে মাদ সেখানে মাদ না করলে বা না টানলে সেটাও একটা লাহানে জলি বা বড় ভুল। তো এর হুকুম কি? যদি এভাবে করে ফেলি আমরা তাহলে এর হুকুম কি? এখানে লেখা হয়েছে যে এভাবে কোরআন তিলাওয়াত করলে কোনো কোনো ক্ষেত্রে অর্থ বিকৃত ও পরিবর্তিত হয় এবং নামাজ নষ্ট হয়ে যায়। আল্লাহুম্মা গফিরলি, তাহলে নামাজ নষ্ট হয়ে যেতে পারে, অর্থ বিকৃত হয়ে যেতে পারে। যেভাবে একটা দেখালাম আমি, এই যে এই যে কফ লাম পেশ কুল, কুল মানি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ বলুন আল্লাহ এক। সেখানে যদি কুল হুয়াল্লাহু আহাদ বলি তো কি হয়ে গেল? অর্থ বিকৃত হয়ে গেল না? তা আমরা এইভাবে যাতে না পড়ি, হুম, আমরা খেয়াল করে পড়ব যাতে আমরা লাহনে জলি থেকে মুক্ত থাকতে পারি। এরপর যেখানে মাদ সেখানে অবশ্যই মা টানতে হবে, যেখানে মাদ নেই টানবো না। যেরকম একটা আমি উদাহরণ দিতে পারি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ না টেনে যদি পড়া হয়, লা মানে হচ্ছে অবশ্যই, যদি লা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অবশ্যই ইলাহা আছে, তো মাফ করুন আল্লাহ তাআলা আমাদেরকে। তো এইভাবে আমরা মনে রাখবো যে যেখানে আমাদের মাদ করতে হবে বা টেনে পড়তে হবে অবশ্যই আমরা টেনে পড়বো, আর যেখানে মাদ নাই সেখানে চেষ্টা করব যাতে মাদ না হয়, টেনে পড়বো না। যারা নতুন কোরআন তিলাওয়াত করতে যায় তাদের এই ভুলটা বেশি হয়। তো যখন আমরা কোরআন তিলাওয়াত করব ভেঙে ভেঙে পড়ব, এক একটা কি বলে শব্দ, যেরকম আমি একটু পড়ে শোনাচ্ছি যে আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, এভাবে ভেঙে ভেঙে পড়ব যাতে একটা ওয়ার্ডের সাথে আরেকটা মিলাতে গেলে আমাদের যাতে এক্সট্রা একটা টান না চলে আসে। ঠিক আছে, ইনশাল্লাহ আমরা বিষয়গুলো খেয়াল করে পড়ব। তাহলে আমরা চারটা ভুলের বিষয় জানলাম, যেগুলো হচ্ছে লাহানে জলি, যে এক হরফের স্থলে অন্য হরফ পড়লে, এক হরকতের স্থলে অন্য হরকত পড়লে, অথবা মাদের জায়গায় না না টানলে, এবং এক্সট্রা যদি টেনে ফেলি, অথবা যেখানে মাদ আছে ওইখানে হচ্ছে মানে এত দ্রুত পড়া যে মাদ আদায় না হয়, তো এই জিনিসগুলো যদি হয়ে যায় তাহলে এগুলো হচ্ছে লাহানে জলি বা স্পষ্ট ভুল বা বড় ভুল। তো এরকম হলে আমাদের নামাজ নষ্ট হয়ে যেতে পারে, তিলাওয়াতের বিক্রি মানে অর্থের বিকৃতি হয়, পরিবর্তিত হয়ে যায়। তো আল্লাহ মাফ করুক, আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে লাহানে খফি বা অস্পষ্ট ভুল। মানে এ ধরনের ভুল ভুল দ্বারা হচ্ছে কোরআনে ব্যবহৃত হুরুফ বা বর্ণমালাগুলো সৌন্দর্য নষ্ট হয়, এতে করে অর্থের পরিবর্তন হয় না এবং নামাজ নষ্ট হয় না। যেমন এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এর স্থলে যদি আল্লাহর লামকে চিকন বা বারিক করে পড়া না পড়ে মোটা করে পড়া হয়, যেমন এখানে বিসমিল্লাহ লা না পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে সেটা কি হয়ে যাবে? লাহানে খফি। এতে অর্থের চেঞ্জ হবে না বা তিলাওয়াতের সৌন্দর্য নষ্ট হবে। সেমভাবে যে র যেখানে মোটা করতে হবে মোটা করে না পড়ে আবার যেখানে পাতলা করে পড়তে হবে না পাতলা করলে এতে তিলাওয়াতের সৌন্দর্য নষ্ট হবে, বাট অর্থ চেঞ্জ হবে না, নামাজ নষ্ট হবে না। আবার আমরা যে নুন সাকিন তানভিনের রুলসগুলো শিখেছি, যে ইজহার, ইকফা, ইদগম, হ্যাঁ, ইকলাব, এই জিনিসগুলো এখানেও যদি আমরা এগুলো আদায় না করি আমাদের লাহানে খফি বা ছোট ভুল হবে, তিলাওয়াতের সৌন্দর্য নষ্ট হবে, কিন্তু অর্থ চেঞ্জ হবে না বা নামাজ নষ্ট হবে না, এটা বলা হয়েছে। তবে আমাদের দুই ধরনের ভুল থেকেই, লাহানে জলি হোক বা লাহানে খফি হোক, আমরা এই ভুল থেকে মুক্ত থেকে আমাদের তারতিলের সাথে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করার প্র্যাকটিস করতে হবে ইনশাআল্লাহ। তো আমরা সেজন্য যথাযথভাবে রুলসগুলো জেনে একটু কষ্ট করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করবেন ইনশাআল্লাহ। তো আমরা তিলাওয়াতের ক্ষেত্রে লাহানে জলি এবং লাহানে খফি থেকে মুক্ত থাকবো ইনশাআল্লাহ। বিশেষ করে লাহানে জলির প্রতি খুবই খেয়াল রাখবো যে আমাদের হরকতগুলোর উচ্চারণ যথাযথ হয় কিনা, এক হরকতের স্থলে যাতে আমরা অন্য হরকত না বলে ফেলি। তো ঠিক আছে, আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। আশা করি আপনারা উপকৃত হবেন বোনেরা। তো আমরা শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।